দুধ আর ব্রেড দিয়ে আমি মজাদার নাস্তাটা কেমন করে বানিয়েছি ফুল ভিডিওটা আপনারা দেখতে থাকুন, স্কিপ না করে তাহলে ফুল ভিডিওটা আপনারা দেখুন। তাহলে আমি এখানে নর্মাল যে ছোটো সাইজের যে ব্রেডটা পাওয়া যায় বাজারে সেটা আমি নিয়ে নিয়েছি। দেখুন আমি এখানে তিনখানা ব্রেড নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে যে বড় ব্রেডটা পাওয়া যায় সেটাও নিতে পারেন। তাহলে এই ব্রেডের চারি সাইডটা আমরা কেটে নেব। এরকম করে আমরা চারি সাইডটা কেটে বাদ দিয়ে দেবো। ব্রেডের কিন্তু চারি সাইড আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা তিনটের পরিবর্তে চারটে দিয়েও ব্যবহার করতে পারেন। তাহলে ব্রেডটা আমরা একটু সাইডে রেখে দিই। আমরা এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নেব 1 চামচ চিনি। চিনিটা অবশ্যই কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। এই ব্রেড টোস্টটাতে কিন্তু একটু মিষ্টিটাই খেতে ভালো লাগে। এখানে আমি তিনটে এলাচ নিয়েছি, যেটা মুখ ফাটিয়ে দানাটা এর মধ্যে আমরা দিয়ে দেবো। পুরো খোলাটা কিন্তু দেবো না, শুধু এরকম দানাটা বার করে এর মধ্যে দিয়ে দেবো। আপনারা কিন্তু এলাচের পরিবর্তে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। দিয়ে এবার এইটাকে আমরা মিক্সিতে চিনিটাকে আমরা মিহি করে গ্রাইন্ড করে নেব। ভালো করে গ্রাইন্ড করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ডিম। আমি এখানে দুটো ডিম ব্যবহার করছি, আপনারা চাইলে একটা ডিমও ব্যবহার করতে পারেন। আমি এখানে দুটো ডিম দিয়ে দেব। দুটো ডিম দিয়ে এটাকে আবারও আমি একবার গ্রাইন্ড করে নেব। তাহলে ঢাকনা দিয়ে এটাকে আমি আরেকবার গ্রাইন্ড করে নেব। ডিম আর চিনিটা কিন্তু ভালো করে গ্রাইন্ড করে নিয়ে এসেছি। এবার এটাকে আমরা একটা পাত্রে ঢেলে নেব। এর মধ্যে আমি দিয়ে দেবো 1 কাপ দুধ। দিয়ে সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। দুধটা চিনির সাথে ভালো করে মিশিয়ে নেব। ডিমের মিশ্রণটা আমি একটু সাইডে রাখবো। আর নিয়ে নেবো আমি এখানে একটা প্লেট। আর যে ব্রেডটা আমি কেটে রেখেছিলাম সেগুলো এবার নিয়ে নেব। তার মধ্যে আমি দিয়ে দেবো একটু মিশ্রণ। ব্রেডটা এর মধ্যে আমরা একটু ড্যাব করে নেব। আপনারা চাইলে ওই ডিমের যে পাত্রটা আছে ওইটার মধ্যেও আপনারা ভিজিয়ে নিতে পারেন। দেখুন ভালো করে কিন্তু ভিজে গেছে। এর ওপরে দিয়ে দেবো আমি আর একটা ব্রেড। দিয়ে এরম করে সব মিশ্রণগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো আর একটা ব্রেড। যেন এমন করে ডিমের মিশ্রণটা দিতে হবে যেন পুরো ব্রেডটা ভালো করে এর মধ্যে ড্যাব ড্যাব হয়ে যায়।
ভালো করে ডিম আর দুধের মিশ্রণটাই কিন্তু পাউরুটিটা ভালো করে ভিজিয়ে নিয়েছি। এবার আমরা চলুন মেন উপকরণে ফিরে যাই। গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা আমি অন করে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি বাটার। আপনারা কিন্তু বাটারের পরিবর্তে ঘিও দিতে পারেন, কিন্তু বাটার দিলে কিন্তু এর টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে। আপনারা চেষ্টা করবেন কিন্তু এটা বাটার দিয়েই বানাতে। বাটারটা কিন্তু মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে আলতো করে ব্রেডটা কিন্তু দিয়ে দেবো। এটা কিন্তু খুব নরম, আলতো করে কিন্তু এটা দিতে হবে। এটাকে ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করে নেবো। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে এটাকে 2 মিনিট রান্না করে নিতে হবে। তাহলে 2 মিনিট পর ফিরে আসি। 2 মিনিট পর এটার আমরা ঢাকনাটা খুলবো। আর এটা কিন্তু আলতো করে উল্টাতে হবে, এটা কিন্তু খুবই নরম। আমরা দুটো ইয়ের সাহায্যে এটাকে আলগসে উল্টে দেবো। দিয়ে আবার ওটাকে আমরা 2 মিনিট ঢাকা দিয়ে দেবো। দিয়ে 2 মিনিট পর আবার ওই পিঠটা যখন ভালো করে লাল হয়ে যাবে তখন আবার ফিরে আসছি। ঢাকনাটা খুলবো, এর মধ্যে অল্প দিয়ে দেবো বাটার। ঢাকনাটা খুলে দেখব, দেখুন দুদিকটাই কিন্তু ভালো করে লাল হয়ে গেছে। আপনাদেরকে ওইটা উল্টে দেখাচ্ছি আমি। দেখুন, এবার আমরা দুটো হাতার সাহায্যে সাইডগুলো ভালো করে লাল লাল করে নেব। সাইডটাও এরকম করে ভালো করে ধরলে কিন্তু লাল লাল হয়ে যাবে। ডিম ব্রেড টোস্ট কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। তাহলে এটাকে আমরা সার্ভ করে ফিরে আসছি। থেকে দিয়ে দেবো মধু। দিয়ে এবার মধু দিয়ে আপনারা এটাকে সার্ভ করুন, দুর্দান্ত খেতে হবে। একটা আপনাদেরকে আমি একটু কেটে দেখাচ্ছি। দেখুন আপনাদেরকে তো আমি কেটে দেখালামই কতটা নরম আর কতটা সফট হয়েছে। তাহলে এই মজাদার রেসিপিটা আপনারা বাড়িতে বানাতেই পারেন। আর বানিয়ে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ডিম, ব্রেড আর দুধ দিয়ে এই মজাদার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। তাহলে আবার ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।